উনিশে আগস্ট দু হাজার চব্বিশ, দিনটা সোমবার। তারপরেও বিশেষ একটা দিন আজকে, আজকে হলো রাখি পূর্ণিমা। প্রতি বছর ফেসবুক, ইউটিউবে রাখি বন্ধন সম্বন্ধে পজিটিভ পোস্ট দিয়েছি, কিন্তু আজকে ভারাক্রান্ত মনে পজিটিভ পোস্ট কিছু দিইনি। তেমনভাবে কাউকে রাখি বন্ধনের শুভেচ্ছাও জানাইনি। তবে অবশ্যই আমরা কিছু মানুষ, কিছু মহিলা, মানুষ বলতে কিছু মহিলা বা কিছু পুরুষও, ইনফ্যাক্ট আমার সঙ্গে যে মানুষটি এতদিন সংসার করছেন সেই মানুষটি মিস্টার জয়দীপ শঙ্কর চৌধুরী এবং আমার পরিচিত পরমা প্রকৃতি আমাদের পূজনীয় মামা, তিনিও প্রতীকী হিসাবে আজকে তার ডিপি সম্পূর্ণভাবে কালো রেখেছেন সোশ্যাল মিডিয়ার। তো এইখানে কথা হলো যে এই যে প্রতীকীগুলি আমরা ব্যবহার করছি, এগুলি কতটা কার্যকর হবে, আদৌ কি কার্যকর হবে? আর যেখানে গোটা ভারতবর্ষের বিভিন্ন নিউজ চ্যানেল থেকে শুরু করে বিদেশের মাটি পর্যন্ত এই Abhaya র কেসটা ছড়িয়ে গেছে, আর সেখানে আমরা পশ্চিমবঙ্গের মানুষ যারা পশ্চিমবঙ্গে আছি তারা কিন্তু কিছুই করে উঠতে পারছি না। কারণ আগামীকাল অর্থাৎ কুড়ি তারিখ সুপ্রিম কোর্টের হাতে কেসটি চলে যাচ্ছে এবং যারা রাজ্য রাজনীতি সম্বন্ধে ওয়াকিবহল তারা অবশ্যই জানেন পশ্চিমবঙ্গের একটি আন্দোলন দিয়ে যেটা বিচারপতির অবসরের পরেই সেটার মানে রায় দেওয়া হবে, তার আগে না। তাহলে বোঝা যাচ্ছে যে Abhaya র কেসটা যে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে আসবে সেটা কি কিছু হবে জানি না। আর Abhaya কে নিয়ে নিচে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সঠিক বিচার পাক Tilottama, এটাতে আমার six point four K four lakh view হয়েছে এবং টোয়েন্টি থ্রি কে লাইক। মানুষ আমার মতন একটা ছোট্ট চ্যানেলে তেইশ হাজার মানুষ আমার একটা শর্ট ভিডিওকে লাইক করেছিল, কিন্তু এই শর্ট ভিডিওতে যেহেতু আমি Tilottama র মুখ দেখিয়েছিলাম, ছবি দিয়ে ভিডিওটা করেছিলাম, তাই জন্য আমি এটা বর্তমানে প্রাইভেট করে রেখেছি। কারণ বারে বারে আমার নৈতিকতায় বেঁধেছে যে যে মানুষটা নেই, যে মানুষটা এত কষ্ট নিয়ে চলে গেল, তার ফেস দেখিয়ে সাবস্ক্রাইবার এবং লাইক আর ভিউয়ের জন্য আমি কখনোই এই কাজ করতে পারি না। কেন? কারণ কি আপনারা দেখবেন যে আমার চ্যানেলটা খুবই ছোট, আর আমার চ্যানেলের প্রতিটা ভিডিওতে ভিউ মাত্র পঞ্চাশও গড়ায় কিনা সেখানে সন্দেহ, আর সেখানে নিজের চ্যানেলে এতগুলো ভিউ দেখে নিজের মনটাই একদমই আরও বেশি ভারাক্রান্ত হয়ে গেছিলো। তাই জন্য একদিন রেখেই আমি এটা প্রাইভেট করে দিই। আর এই যে প্রতীকী মানববন্ধন, প্রতীকী রাখি বন্ধন, এই ছবিটি আমি পেয়েছি পরমা প্রকৃতি অফিসিয়াল পেজের থেকে, সেখান থেকেই ব্যবহার করছি। আর বলে রাখি, হ্যাঁ, আমাদের দেশে শাসক গোষ্ঠী সোশ্যাল মাধ্যমে যদি কেউ কোনো প্রতিবাদী পোস্ট করছে, কিছু করছে, তাকে তার বাড়িতে নোটিশ যাচ্ছে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে, ইত্যাদি নানা ধরনের কাজ হচ্ছে। বাক স্বাধীনতা তার মানে আমাদের এখানে নেই, মনোভাব প্রকাশ করার স্বাধীনতা বোধহয় আমাদের এখানে নেই। হ্যাঁ, স্বাধীনতা কোথায় আছে এবারে খুঁজে দেখতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, বলতে চাই যে মন যতই ভারাক্রান্ত থাক, আগামী দিনে কাজে এগিয়ে যেতে হবে। কারণ যখন থেকে কথাটা কানে এসছে যে মঙ্গলবারে এটা সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে, তখন থেকেই কিন্তু যেটুকু আশার আলো জ্বলছিল সেটুকু যেন প্রায় নিভে যেতে শুরু করেছে। তবুও নিজের উদ্যমে নতুন কাজে ফিরে যাব, নতুনভাবে যে ভিডিওগুলো এডিট করে পড়ে রয়েছে অ্যাপে, এডিটিং অ্যাপে, সেগুলো আপলোড করার চেষ্টা করব। কে দেখলো না দেখলো আর বরাবরের মতন সেটাই বলবো, তাতে কিছু এসে যায় না। যাই হোক, নিজের মনটাকে ঠিক করার জন্য কাজে আসবো। আর মাননীয়া বলেছেন যে কিছু ইউটিউব চ্যানেল আছে যে যারা ভিডিও করে পয়সা ইনকামের রাস্তা দেখছে মিথ্যা খবর দিয়ে। পয়সা ইনকাম বুঝি আপনি করেননি, আপনার কালো হাতগুলি বুঝি করেনি, আপনার গুন্ডা সাঙ্গপাঙ্গরা তোলাবাজ করে করেনি, ফালতু টেন্ডারিং করে করেনি, যাই হোক হয়তো করেনি। কিন্তু হ্যাঁ, আমি এই ভিডিওটা দিয়ে আনুমানিক চার ডলারের থেকে একটু কিছু ইনকাম করেছি। আজকে এই ভিডিওতে আমি বলে যাচ্ছি যে আপনারাও মনে রাখবেন, যদি আমি কোনোদিনও একশো ডলার অবধি পৌঁছাতে পারি, তাহলে আমি পাঁচ ডলার, ভারতীয় চার ডলার ডলার আনুমানিক ইনকাম করেছি, সেখানে আমি পাঁচ ডলার কথা দিয়ে গেলাম, পাঁচ ডলার যতটা হয় ততটা আমি পীড়িত যে সমস্ত অ্যাপগুলো আছে, মানে মেডিকেলের জন্য যারা সাহায্য চায়, সেই সমস্ত মানুষের জন্য দিয়ে যাওয়ার চেষ্টা করব। আগামী দিনে যদি Abhaya বিচার পায়, তাহলে বোধহয় যারা আমরা প্রতিবাদ করছি তাদের থেকে বেশি খুশি আর কেউ হবে না। আর এখানে লাইকের সংখ্যা তেইশ লাখ, তার তেইশ সরি তেইশ হাজার। এই তেইশ হাজার মানুষ যদি সত্যিকারের প্রতিবাদ করতেন একসঙ্গে, জানি না তাহলেও কি বিচার পেত, কে জানে। এত রাজনৈতিক খেলা চলছে এই একটি সুন্দর নিষ্পাপ ডাক্তারের মৃত্যুকে নিয়ে, সেটাকে মেনে নেওয়া যায় না। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, যারা পোস্ট দিচ্ছি, তারা গ্রেপ্তার হচ্ছে, অথচ যারা দোষী তারা এখনো বিহাইন্ড the বার যায়নি। কি দারুণ নিদারুণ নিদারুণ নিদর্শন, তাই না?
আর সোশ্যাল মিডিয়া একটা মাধ্যম হয়ে গেছে এখন প্রতিটা মানুষের কাছে, তাই জন্য বলবো নির্ভয়ে আইন মেনে কারো নাম উল্লেখ না করে, ছবি প্রকাশ না করে নিজেদের প্রতিবাদটা কিন্তু নিঃশব্দে চালিয়ে যান। আজকে না হয় পরিবর্তন কিছুই আসছে না, আগামী দিনে কে বলছে যে নতুন সূর্য উঠবে না? আশা রাখলাম নতুন সূর্যর আশায়। নতুন সূর্য আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে গেলাম সেই সকল ভাইদেরকে যারা নির্বিচারে পুলিশের গাড়িতে উঠছেন, পুলিশের লাঠি খাচ্ছেন, যারা রাস্তায় মানে বিচারের গুহার লাগাচ্ছেন, সেই সকল ভাইয়ের জন্য রইল শুভকামনা। আপনারাই পারেন একটা সুন্দর পরিবেশ তৈরি করতে। ধন্যবাদ সবাইকে।